প্রত্যেক কাজের মাঝে আমি তুমি প্রত্যহ একাকী, এখনো অনেক কাজ বাকি। তুমুল তুফান শেষে মিলেছে যদিও স্বর্ণ তীর, এখানেই রচিব না আমাদের বিশ্রাম শিবির। তীরের প্রান্তের থেকে স্মরণের নূতন সূচনা, আরম্ভের জলস্রোতে সুদূর সমুদ্র সম্ভাবনা। ক্ষীণ রৌদ্র হবে খরতর, কাজ করো কাজ করো। দুর্যোগ রাত্রির পারে প্রভাতের প্রসন্ন সুযোগে জীবনের নিতে হবে গর্বদীপ্ত গম্ভীর সম্ভোগে। তিমির গুহার মুখে মিলিয়াছে যেইটুকু বিভা, তারে আরো উজ্জ্বলিবে আমাদের প্রজ্ঞান প্রতিভা। প্রতিজ্ঞা পতাকা উচ্চে ধরো, কাজ করো কাজ করো। সৃষ্টির নৃত্যের ছন্দে প্রতিটি মুহূর্ত থরথর, কাজ করো কাজ করো। চাষ করো, পথ বাঁধো, দূর করো বন্য আবর্জনা, প্রতি পদে আনো নব নির্মাণের নির্মল ব্যঞ্জনা। পেশি বুদ্ধি শক্তি হৃদি এক স্কন্ধে ফেলো আজ ধুরা, এক রথ টানো সবে এক প্রাণে প্রেরিত বন্ধুরা। সাধনার স্বর্ণ সৌধ গড়, কাজ করো কাজ করো। এখনো অনেক পথ প্রক্ষালিতে হবে বহু পাপ, আত্মনীন লোলুপতা তৃণলীন তীক্ষ্ণ দংশ সাপ, শাসন গৃহীত মুষ্টি শোষণের আনুশেষ দিন, বন্ধনের প্রতিবন্ধ হে নবীন হে চিরকালীন, অন্যায়ের মুখোমুখি লড়ো, কাজ করো কাজ করো।